ও আকাশ সোনা সোনা, এ মাটি সবুজ সবুজ, নতুন রঙের হৃদয় রেঙেছে, আলোর জোয়ারে খুশির বাঁধ ভেঙেছে। আ আ আ
অনেক হয়েছে, যা দোকান থেকে দুধ নিয়ে আসো, অনেক গান হয়েছে, দোকান থেকে দুধ নিয়ে আসো।
তো দুধের দোকান তো বন্ধ। আরে দুধ নেবো কি করে, দুধের দোকান তো বন্ধ গো। হ্যালো, বলছি কি দুধের দোকান তো বন্ধ, দুধ নেবো কি করে?
হ্যালো, তাহলে চলে আসো, অন্য কিছু যেন হয় না, বলে রাখলাম, অন্য কিছু যেন না হয়।
চলে আসবো? হ্যাঁ হ্যাঁ, না না, অন্য কিছু আবার কি হবে, রাখছি। দুধের দোকান বন্ধ, মদের দোকান তো খোলা। বলবো দুধওয়ালা টাকা পেতো, টাকা দিয়ে দিয়েছি। জীবন খাতার প্রতি পাতায় যতই লেখো হিসাব নিকাশ, কিছুই রবে না। জীবন খাতার প্রতি পাতায় যতই লেখো হিসাব নিকাশ।
একটু হয়েছে, তোমাকে দুধ আনতে দিয়েছি, তুমি মদ খেয়েছো?
কে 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 আমি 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 কে?
কে মানে? দুধ আনতে দিয়েছি, মদ খেয়েছো?
দুধের দোকান বন্ধ ছিল, মদের দোকান তো আর বন্ধ ছিল না। দুধওয়ালা নাকি তোমার থেকে পুরোনো টাকা হিসেব পেত, দোকান বন্ধ ছিল কি রাস্তায় দেখা হয়েছে, আমি দিয়ে দিয়েছি টাকা। আমার গায়ে হাত তুলবে না, পতি পরমেশ্বর তুমি জানো? হ্যাঁ, বেশি বেশি করে আমার সাথে। দুধ না খেলে হবে না ভালো ছেলে, মদ না খেলে হবে না ভালো ছেলে। তুমি খুব ভালো, বেশি বেশি কথা বলে আমার সাথে। ভুলে যেও না শুকনো ফুলের মালার মতো ছিঁড়ে ফেলো না। এই
নে শুকনো ফুল ভেজা করে দিলাম, শুকনো ফুলের মতো মালা করতে যাচ্ছে।
এটা কি হলো? এটা কি হলো? এটা কি হলো? এরা ভদ্রলোক ড্রিঙ্কস করেছে, তার জন্য এরকম আমার একটা মানুষ সম্মান নেই। হ্যাঁ, এটা কি ঠিক হলো? মাল্লা খেলে হবে না ভালো ছেলে, মাল্লা খেলে হবে না ভালো ছেলে।